নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কি অবস্থায় আছি? বাবার শরীর গতকালকে সাথে আজকে ভালো। সকাল থেকে দেখি টুকিটাকি কাজ টাজ করতেছে। তো যাচ্ছি এখন মির্জাপুর। আগামীকাল আমাদের চৈত্র সংক্রান্তি হবে, মহাদেবের ভোগ হবে, তো সেজন্য কিছু পূজা সদাই করার জন্য যাচ্ছি। আর আগামীকাল আপনাদের সবারই নিমন্ত্রণ, আমাদের এখান থেকে আপনারা মহাদেবের প্রসাদ গ্রহণ করবেন। তো একাই যাচ্ছি মির্জাপুর, তেমন বাজার নেই, হালকা পাতলা বাজার, শুধু পূজার যে সদাইগুলো আছে ওগুলোই, আর এমনি তেমন কিছু লাগবে না। তো চলেন যাই মির্জাপুর, আস্তে আস্তে বাজার করি। আর আবার বেশি সময় কাটানো যাবে না, এসে আবার তো অন্যান্য কাজগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে করতে হবে। তো পূজার মধ্যে সব সময় তো সূর্য আসার কথা আছে, দেখি সূর্য আসে কিনা। তো সকালবেলা আজকে হালকা ঝড় হয়ে গেছে, মনে হলো যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি এক ফোঁটা পড়ে নাই, শুধু গাছের যে মরা পাতাগুলো আছে সেগুলো ফেলছে। তো যাই হোক, আবার নিজেদের কাজ করতে হবে। এখন কাজই হচ্ছে মির্জাপুর বাজার করা এই মুহূর্তে, তো সেটাই করতে যাচ্ছি, সাথে আপনারা চলেন। 250 গ্রাম বাতাসা দিন। ভাই, বাতাসা দিয়ে 250 গ্রাম। বাতাসা, বাতাসা, সাদাটা। ভাই, কলা কত করে? ভাই, কলা কত হালি?
ভাই, 50, 45। খাওয়াই গ্যারান্টি। সিলিয়া খাইয়া দিকে নিবি।
ভিতরে শক্ত শক্ত মনে হয়েছে।
তো তাই তো বাজারে অনলাইনে বাইরেছে যে দাম মিষ্টি। তাই এই সিলিয়া খাওয়াই দেয়।
কম রাখা যাবে না? নিতাম, দুই আলি নিতাম।
তাহলে খালি যেই ফানাই দিয়ে দিই। তিন আলি কলা।
দুই আলি দেন, তিন আলি লাগবে।
এক আলি কলা
কলা বাড়িতে প্রচুর আছে।
ভালো হইলে খাইবারই মনে হয়।
কলা আছে বাড়িতে, এমনি লাগবে পূজার জন্য, সে দুই আলি দিয়ে।
ডেলি
দুই আলি দেন।
এক,
পেয়ারা কত? 90 টাকা। দেওয়া যাবে কত করে? আপনি 70 করে রাখেন, 1 কেজি দেন। 60 করে বললাম না, 60 করে বললাম না, 70 করে বলছি। হ্যাঁ, 1 কেজি দেন। এটা দেন, যেটা ওটা দেন না, ওটা দেন না, 1 কেজি দিলেই হবে, বেশি লাগবে না। কমলা আর আপেল নিলেই হবে, আর সব ফল নেওয়া হয়েছে।
এটা 120 টাকা বিক্রি করি, কিন্তু আমাদের এখানে চলবো না দেখে 5 টাকা 10 টাকা লাভ দিয়ে দিই, 10 টাকা লাভ হয় না।
পূজা টুজার মধ্যে যাই। হ্যাঁ হ্যাঁ
আমি যে 100 টাকা রাখা
চলবো।
না ভাই, এটা তো ব্যবসা, 80 করতে কেনা না
হ্যাঁ, এটা করার জন্য এটা 3.5 তিন হাতে নিতে হয়, তিন হাতে রাখে না।
কম দিয়ে এই গামছা নিয়ে চাইবেন, মনে রাখেন ঝালকাঠির গামছা মাঝারি সাইজ, তাহলে তাহলে দিতে পারতেন
কত করে দেবেন?
গামছাকে একটা গেঞ্জি দরকার হলো আপনার দোকানে, তারপরে যদি
না। আপনারা অনেক পুরনো, না আমার তো দুইটা পয়সা থাকার লাগবো না ভাই, আমার তো দুইটা পয়সা থাকার লাগবো।
আর
আমি মনে করতে আমার দোকান মুখেরটা দিয়ে দিলাম, জান দুইটা নিয়ে গেছেন গা।
গেঞ্জি কি আপনার জন্য?
না, সাদা গেঞ্জি বয়স্ক মানুষ পরে না, হাপাতা
বডি কিরকম?
বডি স্বাভাবিক।
কার লিগে গেঞ্জি?
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ হাতালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আতালা গেঞ্জি আব্বার লিগে, বাবার লিগে? উঠালাম আমাকে আপনার মতো
হ্যাঁ না, আমার চেয়ে বেশি,
36 সাইজ টেনশন 36।
আমার চেয়ে লম্বা।
ই মা ভাঙ্গি তো গো, উপায় নাই, আমার কাছে কোনো ভাঙতেই নাই। কেবলমাত্র ব্যাংকে পাঠাইছি, যা ছিল সব দিয়ে। কারণ ব্যাংকে দেওয়ার সময় মজার সময় ফোন দিতেছে, যা আছে সব নিয়ে ব্যাংকে পাঠাইছি। বুঝলেন নাই? নাই থাকে 100 টাকা নোট দেন, আর কেনাকাটা আছে না, কেনাকাটা শেষ করেন তারপরে
এটা তো না, দুটা, এটা
কেনাকাটা শুধু এই গামছাটা কিনতাম
তাহলে দিতে পারবো না, খেতে পারবো না, তাহলে নিয়ে তারপরে দিয়েন
হ্যাঁ দুটা গেঞ্জি।
না, ওটা কালি কালি কাছে।
না, আমার কাছে না
দাদা ই আছে না, একদম হাই ক্লাসের ধুতি আছে, দেখে একটু।
আছে আছে। দাদা দিলে 500 টাকা নোট হবো, হবো না?
না না না,
তাহলে কেমন করবো? 500 টাকা নোট দেন, তাও না, 1000 টাকা নোট নিয়ে আসেন না, বিপদে পড়বেন। রিক্সা লাগবো কি মাঝে আমার ভাঙতি লাগবো না, আপনি দাম ভাড়া লাগবো না।
আরে আমার মানুষের কাছে টাকার অভাব না,
না, ভাঙতি সবসময় ভাঙতি পাওয়া দরকার।
রিক্সাওয়ালার কাছে টাকা আমার কাছে বেশি থাকে।
রিক্সাওয়ালার কাছে টাকা থাকে কিন্তু ভাঙতি থাকে না। অরবিন্দ চড়াপায়, অরবিন্দ চড়াপায়। হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নেই। কেবলমাত্র ব্যাংকে দিচ্ছি তো, যা ছিল সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অরবিন্দ চড়াপায়, ওই যে নিচেরটা, সবার নিচেরটা। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
আস্তে আস্তে কেন নামাও। এখন ভাঙটি নাই, ভাঙটি থাকলেও তো বিপদ, দোকানদারের জন্য মহা বিপদ। আপনার কি দেবো?
এগুলা কি ইন্ডিয়ান নাকি?
কোনটা লাগবো?
ধুতিগুলা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান না, কিন্তু ইন্ডিয়ান সুতা যেটা খুবই ভালো, চোখ বুঝে নেবেন। এটা ইন্ডিয়ান বললেও ধরতে পারবেন না, লেখা আছে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কিন্তু এটা আমি কম না।
পায়েরটা মোটা, বাবা আবার মোটা বের করে না, সেখান বের করে।
চিকন পেয়ে দেবো, চিকন পেয়ে সেটা মোটা ভালো।
বয়স্ক মানুষ তো মোটা বের করতে চায় না।
বয়স্ক মানুষের জন্য তো চড়া ভাই।
বাজার ঘাট শেষ, চলে আসছি। আজকে বাতাস আছে, রোদও আছে, বাতাসও আছে। তো আজকে মির্জাপুর গেছিলাম পূজার বাজার সদাই করতে। যা যা বাজার লাগে আর কি, 5 প্রকারের ফল হয়েছে কিনা, তারপরে কলা বাতাসা এইসব আর কি, টুকিটাকার কিছু জিনিস আছে সেগুলো কিনছি। আর এর সাথে কিনা হয়েছে বাবার জন্য দুইটা গেঞ্জি, এই যে এরকম হাপাতা গেঞ্জি দুইটা, আর হচ্ছে একটা পূজার গামছা, আর হচ্ছে একটা ধুতি। না, এটা দিছে হচ্ছে ওমান প্রবাসী বাবুদা দিছে, বাবুদা দিছে দুইটা গেঞ্জি আর হচ্ছে একটা ধুতি। ধুতিটা খুব সুন্দর ধুতি নিয়ে আসছি, আমার পছন্দের আর কি। বাবা যদিও চিকন পের পছন্দ করে, কিন্তু এটাই ভালো লাগলো। চিকন প্যান্টের সাথে এটা কাপড়টা এটা ভালো আর কি, জমিনটা ভালো। দেখো তোমার পছন্দ হয়েছে নাকি?
ভালোই, অবশ্যই।
তুমি ভালো না? বাবুদা, বাবার পছন্দ হয়েছে গেঞ্জি প্লাস হচ্ছে ধুতি দুইটাই।
গেঞ্জি দুইটা না?
যে দিছে তাকে আমি আশীর্বাদ করি, সে যেন চির সুখী হয়, ভগবান যেন তারে খুব সব দিক দিয়ে যেন তারে খুব উন্নত করে, এই আশীর্বাদ আমি করবান। এখন তো আমি কি আমার স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে গা, আমি কিছু বলতেও পারি না। ভগবান যেন তার চির সুখী করে, এই আশীর্বাদ আমি তাকে করবান।
বাবুদা বাবাকে শ্রদ্ধাস্বরূপ এই ধুতি আর দুটো গেঞ্জি দিচ্ছেন। বাবা খুশি হয়েছে, বাবার তরফ থেকে আশীর্বাদ থাকলো বাবুদার জন্য। দাদা আপনি ভালো থাকেন। তো আগামীকাল আমাদের বাড়ি চৈত্র সংক্রান্তি, রাধা পাগল এই অনুষ্ঠানটা শুরু করে গেছিলেন আর কি, মহাদেবের ভোগ হবে, পাড়া প্রতিবেশীরা থাকবে, আপনার নিমন্ত্রণ এবং আপনাদের সবারই নিমন্ত্রণ ওই দিন, সবাই প্রসাদ গ্রহণ করবেন। রেখে দেই নাকি কালকে করে এই জায়গাটায় অল্প করে বেগুনের বীজ ফেলবো, ওই বর্ষাকালে যেন অল্প কিছু চারা লাগানো যায়। গত বর্ষা মোটামুটি ভালোই বেগুন খেলাম।
কালা খাইতে গেছে গা।
হ্যাঁ,
আরে কালা খাইতে গেছে গা, আমি খাইতে খাইতে একরকম হয়েছে।
পাঁচনটা তো ঠিক করে লাগবো, বাবা খালি ডেলি কয়, আসলে তো পাঁচন কাজ করে না,
কইলাম যে আমাদের পাঁচানো কত কত বাজার নিয়ে যায় সাফাই নাই।
খুলে গেছে না। হ্যাঁ, জীবন ঠিক করে সরকার দেখ। আজকে সকালে বুঝছেন শহীদ ভাই, মনে করলাম যে বৃষ্টি বোধ হয় আজকাল ছাড়বো না, যে মেঘ করছে, যে বাতাস উঠলো, তারপর কি হলো, 5 মিনিটের মধ্যে শেষ।
বাসা দেখে কইছে যে কাম হলে হলো মুলটা ঘরে এখানে যাবো গা।
হ্যাঁ,
এটা হইছে যে কুমিল্লা, তখন যে কুমিল্লা থাকে তখন দিকে কত দিচ্ছে যাবে।
ওই বের বুঝে
<laughs>
আজকে আমাদের নিরামিষ খেতে হবে, আজকাল দুই দিনই। আজকে রান্না করবো মুগ ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। ডাল গলে গেছে, আর সম্বার দেব। এখন সম্বার দেব, পাঁচফোড়নের সম্বার। ডালটা একটু ঘন হলে না তো আদা দেওয়ার বাকি আছে। এখানে আদা বাটা, জিরা বাটা দিলাম এখানে। ডাল প্রায় হয়ে গেছে, 1 মিনিট ধরে জাল দেবো।
মাংস খাবো।
ডাল হয়ে গেছে। এখন জলটা খালি এত টেস্ট লাগে, ভালো লাগে। একটু পর পর এক গ্লাস করে জল। আর আমাদের টিউবওয়েলের জল তো একবারে রিটার্ন ক্লিন ডিস্টিল ওয়াটার। যত জায়গায় খাই না জল এরকমই লাগে না। কালকে তো মনে হয় সিঙ্গুরি মেলা না?
মেলা না।
তো মেলা হয় না।
নয় না,
কতবার গেছিলাম তা তো কিছু পেলাম না,
এরকম না,
কিচ্ছু না। 2 বছর ধরে না 3 বছর ধরে বাদ দিছে।
একবার ফটফটা।
পুষ্পারা বাদ হলো।
কত মেলা গেছি, বর্ধনপাড়া মেলা চাল, কররা মেলা চাল, আগজ মেলা চাল, ও খনি গাছের মেলা চাল, ও গুসাইবাড়ি মেলাটা
এখন কাছে মধ্যে হচ্ছে ওই যে গোসাইবাড়ি মেলাটাই এখানে বাগজনের,
অনলাইন আসছে সেটা।
ওটাই আছে।
তারপরে বুধগড় মেলা চাল, তারপরে মির্জাপুর মেলা চাল, হোসদের মেলা চাল, গুগগার পোমরা অনেক মেলা চাল, বড় ওরা চোট মেলা, চোট মেলা তো বিরাট মেলা, কয়েকদিন বড় থাকছে।
এখন মেলা বড় হয় কোনটা?
কিন্তু না ওদের মেলা হয় কিনা আমি জানি না, না বন্ধ করে দিয়েছে।
এদিকে একটা মেলা হয় না, খুব সুন্দর একটা মেলা একটা।
খুব সুন্দর মেলা হয়। এই মাসে, মাঘ মাসে না ফাল্গুন মাসে ওই গান হয় না, ওই টাইমে মানে খাট খুট আবি যাবি এগুলো বেচা কিনা হয়, দোল্লা হয়।
হ্যাঁ, গৌরসেরই তো দুললেও তো হয়। আজকে খাবার দাবার মুগ ডাল আর মিষ্টি কুমড়া ভাজি, নিরামিষ তো, আর বাড়তি কোনো আয়োজন করি নাই।
ডাইল ভাত ভালো,
আচ্ছা, ডালটা আছে ফাটাফাটি, তাই না?
ডালটা খুবই ভালো।
হেভি হয়েছে ডাল। ইয়ে দেখলাম না একটা শত্রু পূজায় যে ডাক ডোল নিয়ে আসে, একটা দল আসলো না এবছর, একবার নীল। আজকে তো বোনাস না, তাই না?
আজকে না বড়
হ্যাঁ, আজকে বোনাস না।
সাকরান দিন দেয় না, সাকরান দিন আছে না,
হ্যাঁ না, আজকে আজকে না, আজকে বোনাস না। এখন কোনো গ্রামের লোক কোনো গ্রামে যায় না। সন্ধ্যার পরে মনে করেন নিজের গ্রামে একবার তো ঘুরান টুরান দিয়ে একবার আয়।
কালকে তো বাইরে বাইরে দিকে ওই দিক ভালোই শুনছি।
তো এখন ঠিক সন্ধ্যার টাইম, আরো কিছু সময় লাগবে বাড়িতে ফিরতে, প্রায় আরো 1-1.5 ঘন্টা সময় লাগবে আর কি। এদিকে আবার সূর্য বাড়িতে আসছে। তো আগামীকালই অনুষ্ঠান সকাল থেকে শুরু হবে আমাদের। তো আবারও বলছি, আপনারা সবাই প্রসাদ পাবেন, আপনাদের নিমন্ত্রণ থাকলো। তো অনেক সময় হয়ে গেল, আপনারা আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।